আসলে ভারতের সবচেয়ে বড় 10টি নদী বাঁধের কথা আলোচনা করলে ফারাক্কা বাঁধ ও তিস্তা বাঁধ কোনোটিও তালিকার শীর্ষ 10-এ আসে না। অথচ কোনো একটি বাঁধ খুলে দিলেই ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ জলের নিচে তলিয়ে যায়। এখানে অবাক হওয়ার বিষয় হচ্ছে এক একটি বাঁধ কী পরিমাণ জল ধরে রাখে, যেগুলি ছেড়ে দিলে কোনো একটি দেশ ভেসে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা ভারতের সবচেয়ে বড় 10টি নদী বাঁধকে নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই দেখুন। নাগার্জুন সাগর বাঁধ রয়েছে এই তালিকার শীর্ষ 5 নম্বরে। নাগার্জুন সাগর বাঁধটি নাগার্জুন সাগরে কৃষ্ণ নদী জুড়ে নির্মাণ করা হয়েছে। বাঁধটি 490 ফুট উঁচু এবং 1.6 কিলোমিটার লম্বা। এই বাঁধটি থেকে 816 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। বাঁধটি 1955 সালে নির্মাণের কাজ শুরু হয় এবং দীর্ঘ 12 বছর পর 132 কোটি টাকা ব্যয়ের পর 1967 সালে এটিকে চালু করা হয়। হীরাকুদ বাঁধ রয়েছে তালিকার 4 নম্বর অবস্থানে। এই বাঁধটিকে নির্মাণ করা হয়েছে ওড়িশা রাজ্যে মহানদী নদীর উপরে। বাঁধটির উচ্চতা 200 ফুট এবং এটি দীর্ঘ 25 কিলোমিটার লম্বা। তবে মেন সেকশন রয়েছে 4.8 কিমি জায়গা জুড়ে। এই বাঁধটিতে মোট 98টি গেট রয়েছে। বাঁধটি এক সেকেন্ডে 42,450 ঘনমিটার জল ছাড়তে পারে, আর সেখান থেকে 347 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। 1957 সালে বাঁধটি নির্মাণ করতে 101 কোটি টাকা ব্যয় হয়। এটি নির্মাণের কাজ শুরু হয়েছিল 1948 সালে। এই তালিকার শীর্ষ 3 নম্বর অবস্থানে রয়েছে সর্দার সরোবর বাঁধ। গুজরাটে অবস্থিত সর্দার সরোবর বাঁধ নর্মদা উপত্যকা প্রকল্পের কেন্দ্রবিন্দু ছিল, যা মধ্যপ্রদেশ, রাজস্থান এবং মহারাষ্ট্রের মতো প্রতিবেশী রাজ্যগুলিকে অনেকটা সাহায্য করেছে। বাঁধটির উচ্চতা 163 মিটার এবং দৈর্ঘ্য 1210 মিটার। বাঁধটি এক সেকেন্ডে 86,944 ঘনমিটার জল সাপ্লাই করতে পারে। এই বাঁধটি নির্মাণের কাজ শুরু হয়েছিল এপ্রিল 1987 সালে এবং শেষ হয় 17 সেপ্টেম্বর 2017 সালে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ভাকরানাঙ্গাল বাঁধ। হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব রাজ্য জুড়ে বিস্তৃত এই ভাকরানাঙ্গাল বাঁধটি ভারতের বৃহত্তম বাঁধ। 225 মিটার উঁচু এই বাঁধটি এশিয়ার বৃহত্তম বাঁধগুলির মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে। বাঁধটির দৈর্ঘ্য 520 মিটার। এই বাঁধটি 1325 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে। বাঁধটি আজ থেকে প্রায় 76 বছর আগে 1948 সালে নির্মাণের কাজ শুরু হয়েছিল। পরে 1963 সালে এটিকে চালু করা হয়। এই বাঁধটি নির্মাণ করতে সেই সময় খরচ হয়েছে 245 কোটি টাকা। তালিকার শীর্ষ 1 নম্বরে রয়েছে তেহরি বাঁধ। ভারতের উত্তরাখণ্ডের তেহরি বাঁধটি 260 মিটার উঁচুতে অবস্থিত, যা বিশ্বের শীর্ষ 10টি উঁচু বাঁধের মধ্যে স্থান করে নিয়েছে। বাঁধটি 575 মিটার লম্বা। বাঁধটি 28,70,000 একর ফুট জল ধরে রাখতে পারে, আর সেখান থেকে 1000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। 1978 সালে ভাগীরথী নদীর উপর বাঁধটি নির্মাণের কাজ শুরু হয়। 2.5 বিলিয়ন মার্কিন ডলার খরচ করার পর 2006 সালে ফাইনালি বাঁধটিকে শুরু করা হয়। তো বন্ধুরা, এই ছিল ভারতের শীর্ষ 5টি বাঁধ, যেখানে তিস্তা ও ফারাক্কা বাঁধ কোনোটিও স্থান পায়নি। তো তিস্তা ও ফারাক্কা বাঁধ শীর্ষ 10-এও নেই। তো ফারাক্কা বাঁধ খুলে দেওয়াতে বাংলাদেশের যা অবস্থা, বাকিগুলো যদি একসঙ্গে খুলে দেওয়া হয় তাহলে কি অবস্থা হবে? তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্টে অবশ্যই জানিও।